Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে আমি কোনো স্পেশালি রেসিপি নিয়ে আসিনি। আজকে সানডে ছিল, বাড়িতে মাটন বানিয়েছিলাম, তাই কিভাবে খুব সিম্পলভাবে রান্নাঘরে বেশি সময় না কাটিয়ে তাড়াতাড়ি এই মাটন রেসিপি তৈরি করা যায় সেটাই বানিয়েছি, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এভরি সানডে কিন্তু আমি প্রচণ্ড লেজি মুডে থাকি, কারণ এই দিনটা আমার কাছে কোনো তাড়াহুড়ো নেই। আর দেখবে আমি কিন্তু ভিডিও সানডেতে খুব একটা ছাড়ি না, তৈরি হওয়া থাকলে ছাড়লাম, না হলে বাদ দিলাম। সানডেতে পুরোপুরি আমি একদম রেস্ট নিই। আর সানডেতে আমাদের রান্নাঘরে কিন্তু প্রত্যেকেরই হস্তক্ষেপ থাকে। একটাই রান্নাতে হয়তো সবাই মিলে একটু একটু করে নাড়লাম, হাত দিলাম, এটা করলো ওটা করলো, এভাবে কিন্তু রান্না করার মজাটাই একদম আলাদা হয়ে যায়। মানডে থেকে যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, আমিও আমার কাজে নিয়ে ব্যস্ত হয়ে যাই, তখন কিন্তু একদমই সময় পাই না। তাই এই সময়টা কি করি, ফুল সাউন্ডে গান বাজে, তার সাথে হয় রান্না, তার সাথে সবার সাথে একসাথে কথাবার্তা, খুব ভালো লাগে। সবাই মিলে একসাথে এই রান্না করার মজাই কিন্তু আলাদা। কৌশিকও কিন্তু আমাকে অনেক হেল্প করে, কারণ ও কিন্তু খুব ভালো রান্না করে। আর সানডেতে চিকেন আনলে সেটা কিন্তু আমি চিকেন করতে যাই না, যদি কোনো ভিডিও আইটেম থাকে তখন আলাদা ব্যাপার, আর তাছাড়া কিন্তু আমি চিকেন বানাই না। সানডে চিকেনগুলো কৌশিকই করে। আর মাটন যেহেতু একটু স্পেশাল করে করতে হবে, তবে কিন্তু বেশি সময় কাটানো যাবে না, তাই খুব তাড়াহুড়োর মধ্যে এই রান্নাটা করে দেখাচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে এভাবে করো, দেখবে অর্ধেক কাজ কিন্তু হয়ে যায়। যেহেতু আমি এখানে মাটন প্রথমে 4টে হুইসেল দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়েছি, এর মধ্যে কিন্তু আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে। এখন শুধু কষানো, কষানোটা যেমন করে নর্মাল আমরা কষাই ঠিক তেমনভাবে কষাবো। সেজন্য মাটনটাকে কিন্তু প্রথমে ভালোভাবে একটু সেদ্ধ করে নেবে। আর মাটন যেহেতু রান্না করছি, এখানে পেঁয়াজ কিন্তু আমাদের একটু বেশি পরিমাণে লাগবে। শুধু কষানোটাই কিন্তু এখন আমাদের মেন কাজ, আমাদের বাদবাকি অর্ধেক কাজ কিন্তু হয়ে গেছে। পেঁয়াজটাকে প্রথমে 2 মিনিটের মতন একটুখানি ভেজে নিচ্ছি। বাড়িতে গেস্ট আসার থাকলে, হাতে কম সময় থাকলে, রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটাতে না চাইলে, বা সানডের দিন তুমি তাড়াহুড়োর মধ্যে আছো, তাহলে কিন্তু এইভাবে মাটনটা করে দেখো। তাড়াহুড়োর মধ্যে করলেও এই মাটনের স্বাদ কিন্তু অসাধারণ হয়। পুরো রান্নাটাই আমি তুলে ধরেছি স্টেপ বাই স্টেপ, বুঝিয়ে আর বললাম না, কারণ পুরোটাই দেখতে পাচ্ছ। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটার সাথে ততক্ষণ কষাবো যতক্ষণ এর কাঁচা ফ্লেভারটা না চলে যাচ্ছে আর সুন্দর কালার না চলে আসছে। আচ্ছা, কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এক এক করে যেটা দিই দিচ্ছি আবার স্বাদ মতন 1 চামচ নুন। আর আমরা স্টক করার সময় কিন্তু মাটন স্টকে নুন দিয়েছিলাম, দেখতে পেরেছো। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দ, দিতে না চাইলে দেবে না, তবে আমাদের বাড়িতে কিন্তু মাটন বা চিকেন হলে আলুটা দিতে হয়, কারণ এটা কৌশিকের খুব পছন্দ। তো এবার আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার মাটন দিয়ে দিচ্ছি। মাটনের স্টকটা কিন্তু এখানে আমরা ফেলে দেবো না, এর স্টক দিয়ে কিন্তু আমাদের বাদবাকি রেসিপিটা গ্রেভি ভাবটা চলে আসবে এর মধ্যে। তাই যখন স্টকটা বানাবে তখন চেষ্টা করবে মাটন সমান সমান জল দেওয়ার জন্য। মাটন যতটুকু নেবে ঠিক জল ততটুকু দেবে, তাহলে স্টকটা কিন্তু পুরোটাই কাজে লেগে যাবে আর মাটনের স্টক দিয়ে মাটন রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তোমরা কিন্তু ইচ্ছে করলে যদি ঝোল খেতে চাও তাহলে স্টক বানানোর সময় জলটাকে একটু বেশি করে দেবে। আর এখানে যদি মাটন হয় তাহলে বলবো 4টা হুইসেল দিয়ে নামাবে, তাহলে মাটন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। বাদবাকি স্টকটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের মাটন রেসিপি। আশা করি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতো এটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।